Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. মনে ভক্তি থাকলে একটা 3 বছরের বাচ্চাও কিন্তু বাবা মায়ের সাথে কিন্তু বাঁক নিয়ে তারকেশ্বরে যেতে পারে। মহাদেব দাদা, সাবধানে এগো, এটাই চাই। আমরা এক দাদাভাইকে পেয়ে গেছি নিমাই তীর্থ ঘাট থেকে, কিন্তু উনি দন্ডি খেটে তারকেশ্বরের পথে রওনা দিচ্ছে। ঠিক যেরকম একটা viral দাদাকে আমরা দেখতে পাচ্ছি কেদারনাথের পথে রওনা দিয়েছে। তো একবার আমার সাথে বলে উঠুন, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
সত্যি মানে মনে ভক্তি না থাকলে কখনোই সেটা সম্ভব নয়।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা।
আপনি কি একদম একদম।
বেঁচে আছি যতদিন বাবার ভক্ত ততদিন।
একদম একদম।
তো সত্যি ভালো লাগলো। আপনার নামটা একটু বলে দিন।
বিষ্ণু মণ্ডল।
তো এই দাদার নাম হচ্ছে বিষ্ণু মণ্ডল, কাটোয়া রসুই থেকে উনি আসছে ঠিক এইভাবে নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বরে।
এইভাবে পুরো রাস্তা যাবেন। দেখুন এই দাদা পুরো বাবার প্রতি ভক্তি এবং ভালোবাসার জন্য এইভাবেই কিন্তু পুরো ডন্ডি কেটে কেটে যাবে কিন্তু পুরো তারকেশ্বরের পথে। মানে বাবার প্রতি ভক্তি ভালোবাসা ছাড়া কোনোদিনই কিন্তু এরকম সম্ভব হয় না।
আর
কালকে আমি এখানে আসবো বলে আমাদের গ্রামে অনেক ছেলেকে বলেছিলাম।
হ্যাঁ, ভাই নাম কি? প্রদীপ সাহা। আর তোমার নাম কি ভাই? তো দাদার সঙ্গ কিন্তু ছাড়বে না, শেষ পর্যন্ত কিন্তু বাবার স্থান পর্যন্ত কিন্তু তোমরা থাকবে, এটা আশা রাখছি। দাদা তোমাকে শতকোটি প্রণাম। মানে সত্যি আমি ধন্য হয়ে গেলাম যে তোমার মতন একজন মানুষকে দেখে। দাদার চরণে প্রণাম করে নিলাম, কারণ উনি একটা মহান কাজ করছেন। এইভাবেও যে যাওয়া যায় বাবার স্থানে, সেটা কিন্তু উনি দেখিয়ে দিচ্ছেন। কিছুদিন আগে আমাদের দীপদা দেখিয়ে দিয়েছেন বর্ধমান থেকে। এখনও উনি কেদারনাথে পৌঁছাননি, কারণ প্রায় 2 থেকে 3 বছর সময় লাগবে ওনার। কিন্তু উনি তারকেশ্বর পৌঁছাবে দণ্ডি খেটে। দাদার বাড়ি হচ্ছে কাটোয়া রুশুইতে। উনি নিমাই তীর্থ ঘাটে স্নান সেরে এখান থেকে তারকেশ্বর পৌঁছাবে প্রায় 37 থেকে 40 কিলোমিটার পথ। জানি না কখন পৌঁছাবে। বাবা শক্তি দিক, ভক্তি দিক, আর এইভাবেই বাবা সাথ দিক সকল ভক্তদের। তো চলুন হর হর মহাদেবের নাম নিয়ে দাদাকেও প্রণাম জানিয়ে আমি এগিয়ে চলবো তারকেশ্বরের পথে। দাদা আপনি সাবধানে যান, এটুকুই বলি। ভালোবাসা রইল, একদম ভালোভাবে পৌঁছাবেন। সকল বন্ধুদের তরফ থেকে, আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনি এগিয়ে চলুন, বাবা আছেন। হর হর মহাদেব। সকল ভক্তরা খুব সুন্দরভাবে কাঁধে বাঘ নিয়ে জল ভরে বাবার নাম করতে করতে পায়ে হেঁটে পৌঁছে যাবে প্রায় 37 কিলোমিটারের মতন পথ। একবার জাস্ট ভিড়টা দেখুন, হর হর মহাদেব। ভিড়টা দেখুন আপনারা একবার দেখতে পাচ্ছেন। চলুন সামনের দিকে আমরা এগিয়ে চলবো এবং আপনাদেরকে দেখাবো এই সুন্দর অপূর্ব দৃশ্য। দেখুন কত ভক্তদের সমাগম। যত সময় বেরোচ্ছে তত কিন্তু ভক্তদের সমাগম কিন্তু বেড়ে চলেছে। আর এই হচ্ছে সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর নিমাই তীর্থ ঘাট।
সতর্কীকরণ বার্তা দিয়ে দিয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় গঙ্গায় নামবেন না। আপনারা যারা বাবার স্থানে আসছেন কখনোই নেশা করে কিন্তু কখনোই যাওয়াটা উচিত না। যাই হোক, নেশা করে নামবেন না। চলুন সামনে এগিয়ে যাই মহাদেবের নাম নিয়ে। কত করে রাখছে এখানে দিয়ে মাটিতে?
5 টাকার মাটি, দড়ি দড়ি বাঁধা 5 টাকা করে মিলিয়ে
30 টাকা। বাহ, তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে মালা, মাটি, ফুল, ঘর দিয়ে কিন্তু 30 টাকা।
শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রার নতুন নিয়ম ও দরকারি কিছু তথ্য শেয়ার করে দিচ্ছি আপনাদের সকলের সাথে। শ্রাবণ মাস মানেই ভক্তির স্রোত। ভগবান শিবের নামে কাঁধে গঙ্গা জল নিয়ে তারকেশ্বর মন্দিরে হেঁটে যাওয়া। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসেন তারকেশ্বরে শিবকে জল অর্পণ করতে। তবে এই বছর 2025-এ তারকেশ্বরে মন্দিরে কিছু নতুন নিয়ম চালু হয়েছে, যা আপনাকে আগে থেকে জেনে রাখা খুবই দরকার। এবার থেকে পূর্ণিমা ও শ্রাবণের বিশেষ দিনে কেউই আর মন্দিরের ভেতরে ঢুকে শিবলিঙ্গে জল ঢালতে পারবেন না। এর বদলে ভক্তদের মন্দিরের বাইরে দেয়ালে চোঙা, বড় পাত্র ব্যবহার করে জল ঢালতে হবে। এই নিয়ম দেওয়া হয়েছে অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করতে এবং দুর্ঘটনা এড়াতে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এই নিয়ম শুধু বিশেষ দিনগুলোর জন্যই, যেমন শ্রাবণ পূর্ণিমা, শ্রাবণের সোমবার, শিবরাত্রি বা অন্য বড়দিন। মেলার সময়কাল: এই বছর শ্রাবণ মেলা শুরু হয়েছে 11 জুলাই থেকে এবং চলবে 9 আগস্ট পর্যন্ত। এবং ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছে মন্দিরের বাইরে বিশুদ্ধ পানীয় জল, বিশ্রামের ব্যবস্থা, মেডিকেল টিম ও অ্যাম্বুলেন্স, ভিড় নিয়ন্ত্রণের জন্য পুলিশ ও স্বেচ্ছাসেবক এবং স্যানিটেশন, মাইকিং, পথ নির্দেশিকা ইত্যাদি। ভক্তদের উদ্দেশ্যে কিছু অনুরোধ: যাত্রার সময় ধৈর্য ধরে চলুন, অন্য ভক্তদের প্রতি শ্রদ্ধাশীল হন, নিয়ম মেনে চলুন, তাহলেই আপনার ভক্তি হবে সার্থক। অসুস্থ হলে বিশ্রাম নিন, প্রয়োজনে চিকিৎসা নিন। ভগবান শিবের আশীর্বাদ পেতে আমাদের শুদ্ধ মন আর নিয়ম মেনে পথ চলায় সবচেয়ে বড় ভক্তি। এবছর তারকেশ্বর যাত্রা যেন হয় আরও নিরাপদ ও সুসংগঠিত এবং পূর্ণ আস্থার। Har Har Mahadev.
कहाँ से आइए भैया आप?
सर, हम जमशेदपुर टाटा नगर से आए हैं।
जमशेदपुर टाटा नगर।
हमारे साथ पूरा टीम हमारे 21 का लोग का टीम है।
31 लोग।
हम लोग पिछला 20-21 साल से आता है, रेगुलर आता है।
20-30 साल से?
हाँ, 21 साल से।
31 साल से पैदल जाना है ना?
पैदल जाना है।
तो बोलिए हर हर महादेव।
हर हर महादेव।